मैं दूर हूँ मजबूर हूँ आए सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ आए सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। तौहीद जसीना में अमानत है हमारा, तौहीद जसीना में अमानत है हमारा, आसान नहीं मेटाना नमो निशा हमारा, आसान नहीं मेटाना नमो निशा हमारा। जिक्र हक आ मद गिराई रूह रा, बरहमा मद ई दिले मजरूह रा, दिल जो खाली याद हक से आए जाओ, खाना ए शैतान है दिल बे उमाला इलाहा। জ্ঞানী দাবি করে, কিন্তু জ্ঞানী কারা? আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী হলো তারা যেই মানুষগুলো এই দুনিয়ায় থাকা অবস্থায়, পার্থিব জীবনে থাকা অবস্থায় আখেরাতের জন্য কাজ করে, পরকালের জন্য কাজ করে, জান্নাত পাওয়ার জন্য কাজ করে, আল্লাহকে পাওয়ার জন্য কাজ করে, নবীকে পাওয়ার জন্য কাজ করে। এই বান্দারা কেবলমাত্র নিজেদেরকে জ্ঞানী বলে দাবি করতে পারে। হাদিসের শেষ অংশে নবী বলেন, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। অজ্ঞ হলো ওই ব্যক্তি, মূর্খ হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজের মন চাই জীবন চালায়, কোরআন হাদিসের কোনো তাওয়াক্কা করে না।
আল্লাহ তাআলা কি হুকুম করেছেন সেই দিকে কোনো ভ্রুক্ষেপ না করে দুনিয়া দুনিয়া নিয়ে যেই ব্যক্তি সর্বদা ব্যস্ত থাকে, নামাজের কোনো খবর নাই, রোজার কোনো খবর নাই, হজ করার কোনো খবর নাই, শুধুমাত্র দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকে এদের সম্পর্কে নবী বলেন ওয়াল আজিজ, তারাই কেবলমাত্র মূর্খ।
আল্লাহ তাআলা কি হুকুম করেছেন সেই দিকে কোনো ভ্রুক্ষেপ না করে দুনিয়া যেই ব্যক্তি সর্বদা ব্যস্ত থাকে, নামাজের কোনো খবর নাই, রোজার কোনো খবর নাই, হজ করার কোনো খবর নাই, শুধুমাত্র দুনিয়া নিয়ে যারা ব্যস্ত থাকে এদের সম্পর্কে নবী বলেন তারাই কেবলমাত্র মূর্খ।
যারা দুনিয়ায় থাকা অবস্থায় আখিরাতের জন্য কাজ করবে, নবী বলেন এরাই কেবলমাত্র জ্ঞানী।
যারা দুনিয়ায় থাকা অবস্থায় আখিরাতের জন্য কাজ করবে, নবী বলেন এরাই কেবলমাত্র জ্ঞানী।
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পেতে হলে আমাদেরকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলাম আর মা বাবার খেদমত করলাম না, তাহলে কি জান্নাত পাওয়া যাবে?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত পেতে হলে আমাদেরকে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলাম আর মা বাবার খেদমত করলাম না, তাহলে কি জান্নাত পাওয়া যাবে?
পাওয়া যাবে না। মা বাবার খেদমত অনেক বড় উচ্চ ধরনের কাজ, এদিকে লক্ষ্য রাখতে হবে।
পাওয়া যাবে না। মা বাবার খেদমত অনেক উচ্চ ধরনের কাজ, এদিকে লক্ষ্য রাখতে হবে।
এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন শরীফের মধ্যে বলেন,
বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, যদি জান্নাতটা পাওয়ার তোমাদের মন চায়, ইচ্ছা হয়, ইবাদতের পাশাপাশি তোমরা মা বাবার সাথে সর্বোচ্চ ভালো আচরণটা করো।
পাশাপাশি তোমরা মা বাবার সাথে সর্বোচ্চ ভালো
কি আচরণ করতে হবে?
কি আচরণ করতে হবে?
সর্বোচ্চ ভালো আচরণ।
সর্বোচ্চ ভালো আচরণ।
এ সম্পর্কে আরো অনেক ঘটনা আছে, ওদিকে আমি যাব না।
এ সম্পর্কে আরো অনেক ঘটনা আছে, ওদিকে আমি যাব না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিন উম্মাহাতিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিন উম্মাহাতিন।
হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, মা বাবার পায়ের নিচেই কেবলমাত্র তোমাদের জান্নাত অবস্থান করতেছে।
হে দুনিয়ার মানুষ শুনে রাখো, মা বাবার পায়ের নিচেই কেবলমাত্র তোমাদের জান্নাত অবস্থান করতেছে।
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মা বাবার পায়ের নিচে জান্নাত।
মা বাবার পায়ের নিচে জান্নাত।
এ সম্পর্কে ছোট্ট একটা ঘটনা হাদিসের মধ্যে আসছে।
এ সম্পর্কে ছোট্ট একটা ঘটনা হাদিসের মধ্যে আসছে।
কিসের মধ্যে আসছে?
কিসের মধ্যে আসছে?
সহিহ হাদিসের মধ্যে আসছে।
সহিহ হাদিসের মধ্যে আসছে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে বনি ইসরায়েলের তিনজন লোক ছিল। তিনজন লোক কোথাও সফরে বের হয়েছে। এই তিনজন লোক সফর করতে করতে যখন ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হওয়ার পরে এই তিনজন লোক পাহাড়ের পার্শ্বে বিভিন্ন গর্ত থাকে, এটাকে গুহা বলা হয়। এই পাহাড়ের গুহার মধ্যে তিনজন লোক রৌদ্রের মধ্যে বিশ্রাম নিচ্ছেন। আল্লাহর বান্দা পাহাড়ের গুহার মধ্যে অবস্থান করা অবস্থায় হঠাৎ করে পাহাড়ের উপর থেকে একটা পাথর পড়ে, ওই পাহাড়ের মুখটা বন্ধ হয়ে গেছে, গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। এবার তিনজন চিন্তা করতেছে, একজন আর একজনকে বলতেছে কি করা যায়, বিশাল বড় পাথর আমাদের সামনে পড়ে গেছে, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে পারবে না। আমরা যে এর মধ্যে আছি, আশেপাশে তেমন কোনো মানুষের বসবাস নাই, একমাত্র আল্লাহ তাআলা তিনার সাহায্য ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। এবার তিনজন পরামর্শ করলেন, দিনের কিছু জ্ঞান থাকার ফলে আল্লাহর বান্দারা সুন্দর একটা পরামর্শ বের করতে পারল। সেই পরামর্শ হলো, পরামর্শ তারা করলেন, তিন বন্ধু মিলে বললেন, আমরা প্রত্যেকে আল্লাহর দরবারে দোয়া করব। জীবনে যেই আমলটা আমরা সব থেকে খাঁটি মনে করেছি, খাঁটি নিয়তে করেছি, আল্লাহর দরবারে এই খাঁটি আমলটার ওসিলা করে আল্লাহর কাছে আমরা দোয়া করব। হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে পাথরটাকে সরায়া দিবেন, বিনিময়ে আমরা মুক্তি লাভ করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদ, দোয়া হলো ইবাদতের মগজ, দোয়া হলো ইবাদতের মূল। অপর হাদিসে নবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, দুনিয়ার মানুষ একজন আর একজনের কাছে যত বেশি চাবেন, যত কিছু চাবেন, প্রত্যেকবার চাওয়াতে চাওয়াতে সে আপনার উপরে রাগ হতে থাকবে, বিরক্ত বোধ করে কি করে না? বিরক্ত হয় কি হয় না? অথচ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন দুনিয়ার মানুষের স্বভাব এক, আর আমার আল্লাহর স্বভাব ভিন্ন, সব থেকে উচ্চমানের স্বভাব। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ রাগান্বিত হতে পারে, কিন্তু নবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর কাছে যত কম চায়, যত কম দোয়া করে, আল্লাহ তাআলা তত বেশি তার উপরে রাগান্বিত হয়। আল্লাহর কাছে বান্দাগুলো যত বেশি চাইতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে তত বেশি রহম নাজিল করেন, তত বেশি খুশি হয়ে যান। পড়েন সুবহানাল্লাহ। কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ। অথচ সে আল্লাহকে আমরা আজকে ভুলে গেছি অধিকাংশ মানুষ। যদি আল্লাহকে আমরা নাই ভুলতাম, তাহলে কি আজকে আমাদের মুসলমানদের এ অবস্থা দেখতে হতো? আজকে ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা মার খায়, আজকে চীনের উইঘুরের মধ্যে মুসলমানরা বড় নির্যাতিত, আজকে ভারতের জমিনের মধ্যে মুসলমানের উপরে অত্যাচার অবিচার আছে না নাই? বাংলার জমিন যেখানে 90% মুসলমান বসবাস করে, সেইখানে আলেমরা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এরপরেও তাদেরকে বিনা কারণে 3 বছর 3.5 বছর জেল কাটতে হয়েছে। এমন মুফাসসির একজন বিশাল বড় একজন মুফাসসিরকে 10 বছরের বেশি কারাবরণ করতে হয়েছে। একটাই মাত্র কারণ, মুসলমান আল্লাহ তাআলার পথে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারে নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহর গোলাম, এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, সে আল্লাহ তাআলাকে ভুলে থাকা যাবে নাকি বলেন? কখনোই ভুলে থাকা যাবে না। সে আল্লাহর কত দয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের আল্লাহর কত দয়া। একজন ব্যক্তি ভবিষ্যতে নিয়ত করেছে আমি একটা ভালো কাজ করব, আল্লাহর বান্দা ভালো কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় একটা বড় ধরনের নেকি লিখে দেন। পড়েন সুবহানাল্লাহ। অতএব নবী বলেন, এই ব্যক্তি যদি ভালো কাজ করার নিয়ত করার পরে কাজটা করতে না পারে, একটা নেকি লিখে দেন। যদি বান্দা ভালো কাজের নিয়ত করার পরে ভালো কাজটা করে ফেলে, আল্লাহ তাআলা কমপক্ষে 700 গুণ নেকিকে বাড়াইয়া দেন। পক্ষান্তরে আপনি নিয়ত করলেন অমুক দিনে আপনি একটা গুনাহের কাজ করবেন, আল্লাহ তাআলা বলেন ফেরেশতা না, বান্দার আমল নামায় গুনাহ এখনো পর্যন্ত লেখা যাবে না, যতক্ষণ পর্যন্ত গুনাহের কাজটা না করবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমরা লেখিও না।
ততক্ষণ পর্যন্ত লেখা যাবে না। অতঃপর নেক কাজ করলে 700 গুণ বাড়ায়া দেয়, গুনাহ করলে একটার বদলে একটাই দেয়। কত মায়ার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই আল্লাহর ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক বলেন আমিন।
তো বলতেছিলাম, তিনজন যুবক পাহাড়ের গুহার মধ্যে আল্লাহ তাআলার জিকির করতেছে। এবার তিনজনের এক একজন করে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। প্রথম বান্দা দোয়া করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি একদিন কয়েকজন শ্রমিককে আমার কাজ করার জন্য নিয়োজিত করেছিলাম। এই কয়েকজন লোকের মধ্য থেকে সবার পারিশ্রমিক আমি দিয়ে দিলাম, কিন্তু একজন ব্যক্তি তার কাজ থাকার কারণে আমার কাছ থেকে পারিশ্রমিক না নিয়ে বান্দা বাড়ি ফিরে চলে গেল। আল্লাহর বান্দা অনেক বছর পরে আমার কাছে আসলো। আমার কাছে আসার পর আমি তার এই অর্থগুলোকে জমায়া জমায়া ব্যবসা বাণিজ্য করতে করতে অনেকগুলো উট, অনেকগুলো ছাগল, অনেকগুলো দুম্বা হয়ে গিয়েছিল, জমা হয়ে গিয়েছিল। অনেক বছর পরে আল্লাহর বান্দার সঙ্গে যখন আমার দেখা হয়ে গেল, তখন আমি আমার কাছে এই বান্দা বলল, ও আল্লাহর বান্দা, তোমার কাছে আমার কিছু পারিশ্রমিক পাওনা ছিল, মজুরি পাওনা ছিল। আমি তখন তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি বলে দিলাম, তোমার এই টাকাগুলো আমি ব্যবসা বাণিজ্য করে করে এই বিশাল বড় একটা মাঠ ভর্তি উট এবং গরু ছাগলে পরিপূর্ণ করে দিয়েছি। যাও, তোমার সব তোমার, যাও, এগুলো নিয়ে তুমি বাড়ি চলে যাও। এবার তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে কবুল হয়ে যায়, তোমার যদি পছন্দ হয়, তাহলে এই পাহাড়ের গুহার মধ্য থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করে দাও। সুবহানাল্লাহ। এই দোয়া করতে দেরি আছে, হঠাৎ করে লক্ষ্য করলেন পাহাড়ের পাথরটা একটু সরে গেল। সুবহানাল্লাহ। কিন্তু এখনো এইটুকু জায়গা দিয়ে বের হওয়া সম্ভব নয়। এবার দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমি একদিন বড় ধরনের গুনাহ করার জন্য রেডি হয়ে গেলাম, কিন্তু আল্লাহ তোমার ভয়, একমাত্র তোমার ভয় করার কারণে আমি ওই গুনাহের কাছ থেকে নিজেকে বাঁচায় নিলাম, নিজেকে ওই গুনাহের কাছ থেকে সরায় নিলাম। এটা যদি একমাত্র তোমার জন্যই করে থাকি আল্লাহ, তাহলে আমাদেরকে এই পাহাড়ের গুহার মধ্য থেকে মুক্তি দান করো।
নবী বলেন, এই দোয়া করতে দেরি আছে, পাহাড়ের ওই পাথরটা আরেকটু সরে গেল।
নবী বলেন, এই দোয়া করতে দেরি আছে, পাহাড়ের ওই পাথরটা আর একটু সরে গেল।
বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এবার এইটুকু জায়গা দিয়ে বের হওয়া সম্ভব নয়।
এবার জায়গা দিয়ে বের হওয়া সম্ভব নয়।
এবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ
এবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ
আমি একটা আমল করেছি, যে আমলটা হলো মা বাবার খেদমত।
আমি একটা আমল করেছি, যে আমলটা হলো মা বাবার খেদমত।
কেমন খেদমত?
কেমন খেদমত?
আল্লাহর বান্দা বলে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমি নিয়মিত আমার এই উটের দুধ দহন করে আমার পিতামাতাকে না দিয়া আমার সন্তানদেরকে আমি এই দুধগুলো কখনোই পান করাইতাম না।
আল্লাহর বান্দা বলে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমি নিয়মিত আমার এই উটের দুধ দহন করে আমার পিতামাতাকে না দিয়া আমার সন্তানদেরকে আমি এই দুধগুলো পান করাইতাম না।
একদিন আমি কাজ করার জন্য অনেক দূরে চলে গেলাম জংলার মধ্যে।
একদিন আমি কাজ করার জন্য অনেক দূরে চলে গেলাম জংলার মধ্যে।
বাড়ি ফিরে আসার পরে আমি দেখলাম আমার পিতামাতা ঘুমায়া গেছে।
বাড়ি ফিরে আসার পরে আমি দেখলাম আমার পিতামাতা ঘুমায়া গেছে।
এরপরে আমি ফজর পর্যন্ত অপেক্ষা করলাম।
এরপরে আমি ফজর পর্যন্ত অপেক্ষা করলাম।
অপরদিকে বাচ্চারা সারা রাত ক্ষুধার জন্য কান্নাকাটি করতে করতে আমার পায়ের কাছে গড়াগড়ি খাচ্ছিল।
অপরদিকে বাচ্চারা সারা রাত ক্ষুধার জন্য কান্নাকাটি করতে করতে আমার পায়ের কাছে গড়াগড়ি খাচ্ছিল, কিন্তু আমি নিয়ত করেছিলাম আমার মা বাবাকে আমি না করায়া কখনোই আমার সন্তান স্ত্রীদেরকে পান করাবো না।
কিন্তু আমি নিয়ত করেছিলাম আমার মা বাবাকে আমি দুধ পান না করায়া কখনোই আমার সন্তান স্ত্রীদেরকে পান করাবো না। ফজর হয়ে গেল, পিতামাতা যখন জাগলেন পিতামাতাকে আমি দুধ পান করাইলাম, এরপরে আমার সন্তানদেরকে পান করাইলাম।
ফজর হয়ে গেল, পিতামাতা যখন জাগলেন, পিতামাতাকে আমি পান করাইলাম, এরপরে আমার সন্তানদেরকে পান করাইলাম।
আল্লাহ, যদি তোমার দরবারে আমলটা কবুল হয়, তোমার দরবারে যদি আমলটা পছন্দ হয়, এর ওসিলা করে আমাদেরকে পাহাড়ের এই গুহার মধ্য থেকে মুক্তি দান করো।
তোমার দরবারে যদি আমলটা পছন্দ হয়, এর ওসিলা করে আমাদেরকে পাহাড়ের এই গুহার মধ্যে থেকে মুক্তি দান করো।
নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, এই দোয়া করতে করতে, এই দোয়া করতে দেরি আছে, পাহাড়ের ওই পাথরটা সম্পূর্ণ সরে নিচে পড়ে গেছে।
নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, এই দোয়া করতে করতে, এই দোয়া করতে দেরি আছে, পাহাড়ের ওই পাথরটা সম্পূর্ণ পড়ে গেছে।
পড়েন সুবহানাল্লাহ। এই জন্য
এই জন্য
মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
জান্নাত পেতে হলে মা বাবার খেদমত অবশ্যই করতে হবে, ঠিক কিনা?
জান্নাত পেতে হলে মা বাবার খেদমত অবশ্যই করতে হবে, ঠিক কিনা?
অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শরীফের মধ্যে বলেন,
মানুষ কিভাবে গুনাহ করে?
মানুষ কিভাবে গুনাহ করে?
কারণ আমরা এইখানে কয়জন লোক বসে আছি?
কারণ আমরা এইখানে কয়েকজন লোক বসে আছি, আমরা যদি এইখানে 100 জন লোক বসে থাকি, 101 লোক হিসাবে আল্লাহ তাআলা উপস্থিত আছেন।
আমরা যদি এইখানে 100 জন লোক বসে থাকি, 101 নাম্বার লোক হিসাবে আল্লাহ তাআলা উপস্থিত আছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম।
আল্লাহ তাআলা বলেন,
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? এ দুনিয়ার মানুষ, তোমরা কেমন করে গুনাহ করো, অথচ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, এমন কোন জায়গায় তিনটা লোক বসে থাকে না, ইল্লা হুয়া রাবিউহুম, যেখানে 4 নাম্বার ব্যক্তি হিসেবে আমার আল্লাহ থাকে না।
আল্লাহ থাকে না।
ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, এমন কোন জায়গায় পাঁচজন লোক বসে থাকতে পারে না, ইল্লা হুয়া সাদিসুহুম, তবে 6 নাম্বার ব্যক্তি হিসাবে আল্লাহ সেখানে কুদরতিভাবে উপস্থিত থাকেন।
ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, এমন কোন জায়গায় পাঁচজন লোক বসে থাকতে পারে না, ইল্লা হুয়া সাদিসুহুম, তবে 6 নম্বর ব্যক্তি হিসাবে আল্লাহ সেখানে কুদরতি উপস্থিত থাকে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান ইমানদার গুনাহ করা যাবে নাকি?
এই জন্য মুসলমান গুনাহ করা যাবে নাকি?
গুনাহ থেকে বাঁচতে রাজি আছেন?
গুনাহ থেকে বাঁচতে রাজি আছেন?
ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা গুনাহ থেকে পরহেজ থাকার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।
ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা গুনাহ থেকে পরহেজ থাকার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন
মানুষদেরকে লক্ষ্য করে বলেন, মানুষ,
মানুষদেরকে লক্ষ্য করে বলেন, মানুষ,
আমি আল্লাহকে যারা ভুলে থেকে দুনিয়া দুনিয়া নিয়ে যারা ব্যস্ত হয়ে আছো, তাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করায়া দিচ্ছেন।
আমি আল্লাহকে যারা ভুলে থেকে দুনিয়া নিয়ে যারা ব্যস্ত হয়ে আছো, তাদেরকে আল্লাহ তাআলা স্মরণ করায় দিচ্ছেন।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম
চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ দুনিয়ার মানুষ, কেমন করে তোমরা আমি আল্লাহকে ভুলে গেছো, আমি আল্লাহকে অস্বীকার করো। অকুতুম আমওয়াতা, অথচ তোমরা এক সময় এমন ছিল যে তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না। আচ্ছা বলেন, এই জায়গার মধ্যে যাদের 50 বছর
আচ্ছা বলেন, এই জায়গার মধ্যে 50 বছর
60 বছর আগে আপনি কোথায় ছিলেন একটু চিন্তা করেন।
60 বছর আগে আপনি কোথায় ছিলেন একটু চিন্তা করেন।
যাদের 60 বছর হয়ে গেছে তারা চিন্তা করেন 70 বছর আগে আপনি কোথায় ছিলেন।
60 বছর হয়ে গেছে, তারা চিন্তা করেন 70 বছর আগে আপনি কোথায় ছিলেন?
কোন নাম নিশানা কোনো চিহ্ন ছিল?
কোন নাম নিশানা কোন চিহ্ন ছিল সে কথাই আল্লাহ তাআলা বলতেছেন, কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করব?
ছিল না। সে কথাই আল্লাহ তাআলা বলতেছেন, কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করব? আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই ছিলে নিশ্চিহ্ন মৃত, ফাআহিয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করে মায়া করে ফাআহিয়াকুম, তোমাদেরকে জীবন নামক দৌলত দান করলাম।
আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই চিহ্ন মিলিত, ফাআহিয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়া করে মায়া করে তোমাদেরকে জীবন নামক
কেন দান করলাম?
কেন দান করলাম?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জীবন তোমাদের মরণ সৃষ্টি করেছি একটাই মাত্র কারণ, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের জীবন তোমাদের মরণ সৃষ্টি করেছি একটাই মাত্র কারণ, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য।
জোরে বলেন, কি করার জন্য?
জোরে বলেন, কি করার জন্য?
পরীক্ষা করার জন্য।
পরীক্ষা করার জন্য।
আইয়ুকুম আহসানু আমালা, ওয়া হুয়াল আজিজুল গফুর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জীবন এবং মরণ তৈরি করলাম একটাই মাত্র কারণ, তোমাদের মধ্যে কে বেশি ভালো আমল করতে পারে, কে বেশি ভালো আমল করতে পারে, কে আল্লাহকে বেশি ভয় করতে পারে, কে ভালোভাবে নামাজ আদায় করতে পারে।
কে বেশি ভালো আমল করতে পারে, কে আল্লাহকে বেশি ভয় করতে পারে, কে ভালোভাবে নামাজ আদায় করতে পারে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, মানুষ, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ওই আল্লাহর ইবাদত করো। কোন আল্লাহর ইবাদত করবা? আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং যে আল্লাহ তোমাদের পূর্বপুরুষ বাপ দাদাদেরকেও তৈরি করেছেন, ওই আল্লাহর ইবাদত করো।
ওই আল্লাহর ইবাদত করো।
ইবাদত করতে হবে কার?
ইবাদত করতে হবে কার?
একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে।
ইবাদত করতে হবে।
এখন অনেকে আছেন যারা মাজারে যে সেজদা করে, আছে না নাই?
এখন অনেকে আছে যারা মাজারে যে সেজদা করে, আছে না নাই?
অনেক আছে।
অনেক আছে।
সেজদা পাওয়ার উপযুক্ত কে?
সেজদা পাওয়ার উপযুক্ত কে?
চিল্লা বলেন কে?
চিল্লা বলেন কে?
সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ।
সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোন মুসলমানের সন্তান আল্লাহ ছাড়া অন্য কারো পায়ে মাথা নত করতে পারে না।
একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোন মুসলমানের সন্তান আল্লাহ ছাড়া অন্য কারো পায়ে চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, ঠিক কিনা?
ঠিক কিনা?
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফে, উহুদ পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। চিল্লা বলেন আমিন। আমাদের এক থাকতে হবে।
আজকে আমাদের মুসলমানের উপরে জুলুম নির্যাতন একটাই মাত্র কারণ, আমরা আজকে পৃথক হয়ে গেছি।
আজকে আমাদের মুসলমানের উপরে জুলুম নির্যাতন একটাই মাত্র কারণ, আমরা আজকে পৃথক হয়ে গেছি।
একজন মুসলমান আর একজন মুসলমানের কল্যাণ চাই না, ভালো চাই না, আছে না নাই?
একজন মুসলমান আর একজন মুসলমানের কল্যাণ চাই না, ভালো চাই না, আছে না নাই?
অথচ আল্লাহ তাআলা বলেন মুসলমানের বিজয় কখন আসবে?
অথচ আল্লাহ তাআলা বলেন মুসলমানের বিজয় কখন আসবে?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলেন তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো।
আল্লাহ বলেন তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো।
রশি মানে ইসলামকে, কোরআনকে।
রশি মানে ইসলামকে, কোরআনকে।
সবাই এক হও, ওয়ালা তাফাররাকু, ভিন্ন হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না।
সবাই এক হও, ওয়ালা তাফাররাকু, ভিন্ন হয়ে যেও না, আলাদা আলাদা হয়ে যেও না।
বকরির পাল যখন একসাথে থাকে বাঘে আক্রমণ করার সাহস পায় না, যখন আলাদা আলাদা হয়ে যায় তখন আক্রমণ করার সাহস পায়।
বকরির পাল যখন একসাথে থাকে বাঘে আক্রমণ করার সাহস পায় না, যখন আলাদা আলাদা হয়ে যায় তখন আক্রমণ করার সাহস পায়।
আজকে বিশ্বের মুসলমান আমরা আলাদা আলাদা হয়ে গেছি, ঠিক কিনা?
আজকে বিশ্বের মুসলমান আমরা আলাদা আলাদা হয়ে গেছে, ঠিক কিনা?
এই জন্য ইহুদি খ্রিস্টানের এই সমস্ত কুলাঙ্গার সন্তানেরা এরা মুসলমানের উপরে জুলুম নির্যাতন করার সাহস পাচ্ছে।
এই জন্য ইহুদি খ্রিস্টানের এই সমস্ত কুলাঙ্গার সন্তানেরা মুসলমানের উপরে জুলুম নির্যাতন করার সাহস পাচ্ছে।
এজন্য আমরা এক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ, আছি তো ইনশাআল্লাহ।
এজন্য আমরা এক হতে রাজি আছি তো ইনশাআল্লাহ, আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া